নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন পর্বে সকলকে জানাই স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আমাদের সংসারের প্রত্যেক দিনের কাজগুলো আমরা একটু বুদ্ধি খাটিয়ে করলে তাহলে সংসারের কাজগুলো হবে একদম সহজ। সেই রকম কিছু টিপস শেয়ার করব। চলো আজকের প্রথম টিপস কি আছে দেখে নিই। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতে ছোট বাচ্চা আছে। দেখা যায় হঠাৎ কখনো বিছানার মধ্যে টয়লেট করে দিল বা হয়তো জল ফেলে দিল, তখন এই বিছানা চাদরটা আমরা কিভাবে শোকাবো? বাইরে যদি বিশাল বৃষ্টি হয় বর্ষাকালে বা শীতকালে একটুও রোদ ওঠে না, তখন কিন্তু ভিজে বিছানা একদমই স্যাঁত স্যাঁত করে আর বিছানা চাদরটা একদমই শুকনো হতে চায় না। তাছাড়া তোষক গদি সমস্ত কিছুই কিন্তু ভিজে যায় টয়লেট করলে, আর কিছুক্ষণ পরে বাজে একটা গন্ধ ছাড়ে। আমরা খুব সহজেই এই বিছানা চাদরটাকে একদম শুকিয়ে ফেলতে পারবো। তার জন্য এখানে নিউজ পেপার নিয়েছি। নিউজ পেপারটা আমি বিছানা চাদরের নিচে একটা পেতে দিচ্ছি, তারপরে বিছানার চাদরটা আমি উপর থেকে এইভাবে নামিয়ে দিচ্ছি। এর উপরে আরও একটা নিউজ পেপার দিয়ে দেব। দুটো নিউজ পেপার লাগবে, একটা বিছানার নিচে দেব আর একটা বিছানার চাদরের উপরে দেব। এরপরে একটা আয়রন ভালো করে গরম করে নেব, নিয়ে ভালো করে আয়রন করে দেব, তাহলে খুব সহজেই বিছানার চাদরটা শুকিয়ে যাবে। তোষক গদি ভিজে গেলেও এইভাবে করলে খুব সহজেই শুকিয়ে যাবে। দেখো একবার দেখে নিলাম, আরও একবার আমি এইভাবে আয়রন করছি, দেখো একদমই কিন্তু শুকিয়ে যাবে। তো ডবল পেপার ছিল, আমি সিঙ্গেল করে দিলাম, তাহলে খুব তাড়াতাড়ি কাজটা হয়ে যাবে। তোষক গদি যত ভিজে যাক না কেন একদম শুকিয়ে যাবে পুরো রোদে দেওয়ার মতো দেখবে। আর বর্ষাকালে রোদ তো ওঠেই না, আর শীতকালে অনেক সময় রোদ ওঠে না, তখন কিন্তু বিছানাটা সবসময় স্যাঁত স্যাঁত করে ভিজে থাকে। আর বাচ্চা কাচ্চা থাকলে তারা তো টয়লেট করবেই, আর তাদেরকে ঠান্ডাও কিন্তু লেগে যায়। দেখো আয়রন করে দিয়েছি আর একদম কিন্তু বিছানা চাদরটা আমার শুকিয়ে গেছে। আমি নিচটাও দেখিয়ে দিচ্ছি, দেখো তোষক যে গদিটা আমার ভিজে গেছিলো সেটাও কিন্তু শুকিয়ে গেছে, একদম গরম হয়ে গেছে। আশা করছি এই ছোট্ট টিপসটি কাজে আসবে। কেমন লাগলো টিপসটি অবশ্যই কমেন্ট করে বলো। চলো পরবর্তী টিপস দেখে নিই, আর এই শীতে এইভাবে বিছানাটা শুকিয়ে নিও। তো আমরা প্রত্যেকেই কিন্তু গাজর আনি হালুয়া খাওয়ার জন্য বা গাজরের কোনো রেসিপি করার জন্য। গাজর ছাড়ানোর সময় দেখা যায় গাজর মূলো যাই বলো না কেন একটু বেশি পরিমাণে নষ্ট হয়ে যায়, তখন কিন্তু আমাদের অনেকটাই লস হয়ে যায়। তাই ছুরি দিয়ে বা বটি দিয়ে গাজর না ছাড়িয়ে একটা গ্লাসের সাহায্যে গাজরটা ছাড়িয়ে নিও। আমাদের সবার কাছে গ্লাস থাকে, আর এই গ্লাসগুলো খুব ধার হয়, সেই জন্য এই গ্লাস দিয়ে একটু টানলেই কিন্তু যতটুকু গাজরের খোসা বা মূলোর খোসা ছাড়ানোর দরকার ততটুকুই কিন্তু ছাড়ানো হয়ে যাবে, একটুও নষ্ট হবে না, আর সেকেন্ডের মধ্যে কাজটা হয়ে যাবে, হাতও কাটবে না। এইভাবে কিন্তু গাজরের খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। আজকের পর থেকে একটা গ্লাসের সাহায্যে গাজরের খোসা ছাড়িয়ে নিও, তাহলে গাজরের খোসা কিন্তু একটু নষ্ট হবে না। দেখো যতটুকু আমাদের ছাড়ানোর দরকার ততটুকুই কিন্তু ছাড়িয়ে নিয়েছি।
এইভাবে তোমরা কেজি কেজি গাজরের খোসা ছাড়িয়ে নিতে পারবে একটা গ্লাসের সাহায্যে। এই ছোট্ট আইডিয়া তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে বলো, ভালো লাগলে একটা লাইক করে প্লিজ আমার পাশে থেকো। চলো পরবর্তী টিপস দেখে নিই। বন্ধুরা, আমাদের প্রত্যেকের ঘরের দরজা দেখা যায় বর্ষাকালে বা শীতকালে কাঠটা বেড়ে যায়, তখন কিন্তু একটা ক্যাচর কোচর আওয়াজ হয় বারবার দরজা খুললে বা বন্ধ করলে। অনেকের এই আওয়াজটা কিন্তু একদম পছন্দ হয় না, অনেকেই কিন্তু বিরক্তি বলে মনে করে। এই ক্যাচর কোচর আওয়াজ সবসময় ঘরের মধ্যে হলে একটা ভয়ও লাগে, বিচ্ছিরি একটা আওয়াজ হয়। আমরা এই মোম দেব, এই যে আমাদের ক্লিপগুলো থাকে এই ক্লিপের মধ্যে একটু করে মোম দিয়ে দেব, তাহলে এই ক্যাচর কোচর আওয়াজটা আর হবে না, স্মুথ হয়ে যাবে আর দরজাটা একদম কিন্তু টাইট হয়ে থাকবে না। প্রত্যেকটা ক্লিপের মধ্যে আমি মোম দিয়ে দিচ্ছি, তোমরা মোম যদি হাতের কাছে পাও মোম দেবে, না হলে গায়ে মাখা সাবান একটু দিয়ে দেবে, দেখবে ক্যাচর কোচর আওয়াজটা একদমই চলে যাবে। এই আইডিয়াটা কেমন লাগলো অবশ্যই বলো। আজকের আমার ভিডিওতে তোমরা নতুন বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে এরকম নতুন নতুন ভিডিও দেখতে পাও। চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা প্রত্যেকটা মহিলা প্রত্যেকদিন রান্না বান্না করি, তবে দেখা যায় এই ভুলটা প্রত্যেকের সাথে হয়। একটু ভুলবশত হলে কড়াইটা একদম পুড়ে যায়। এই কড়াইটা আমার কিন্তু গ্যাসে রান্না করা, গ্যাসটা শেষের দিকে, সেই জন্য কড়াইটার পিছনটা কালি হয়ে গেছে। আর লুচি টুচি ভাজার কারণে কিন্তু তেল একদম কড়ার নিচে গিয়ে গিয়ে একদম ধারগুলো চিপকে বসে আছে, তেল কালি যেমন হয় সেই রকম হয়ে গেছে। এই দাগ তুলতে গেলে প্রচুর পরিশ্রম করতে হবে। আজকে খুব সহজভাবে এই দাগ তুলতে পারবো, কড়াটা সেকেন্ডের মধ্যে পরিষ্কার করতে পারবো। এখানে নিয়েছি বড় সাইজের একটা কড়া, এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ বেকিং সোডা, হাফ চামচ জামা কাপড় কাচার সার্ফ, আর দিয়ে দেবো হাফ চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি দুটো লেবুর খোসা। লেবুর খোসা দিয়ে দিয়ে দেবো ফুটন্ত গরম জল। এই লেবুর খোসা বা জামা কাপড় কাচার সার্ফ, বেকিং সোডা, লবণের মধ্যে ফুটন্ত জল দিয়ে এই কড়াইটাকে আমি ভিজিয়ে রাখবো প্রায় 10 মিনিটের জন্য। ভিজিয়ে রাখলে এই যে চিপকে বসে আছে তেল কালি, সেটা কিন্তু আলগা হয়ে যাবে আর বেশিক্ষণ কিন্তু ঘষাঘষি করতে লাগবে না, খুব সহজেই একবার ঘষলেই পরিষ্কার হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমি এটা ভিজিয়ে রেখেছি, রেখে তারপরে এটাকে একটু ঘষে নেব লেবুর খোসাটা দিয়ে। আর এটা কিন্তু 10 মিনিট হয়ে গেছে, অনেকটাই নরম হয়ে গেছে। এটাকে তুলে নিয়ে আমি এটাকে ঘষে নেব। আর দেখো কতটা জেদি হয়ে বসে আছে তেলগুলো। লুচি ভাজার কারণে তেল দেখবে নিচের দিকে যায়, সেই জন্য এইভাবে কিন্তু জেদি হয়ে বসে যায়, একটু উঠতে চায় না। কেউ বলবে যে এটা গ্যাসে রান্না করা। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ছাই। অন্য রান্না করলে যে ছাই, সেই ছাই দিয়েছি লেবুর খোসা দিয়ে একটা কসবাইট দিয়ে একটু ঘষে নেব। সেকেন্ডের মধ্যে এক দুবার ঘষলেই এই লাল দাগ, কালো দাগ সমস্ত কিছু উঠে যাবে। বিনা পরিশ্রমে একটু সময় নিয়ে কিন্তু আমরা এটা পরিষ্কার করতে পারবো। এটা যদি আমরা নর্মাল কসবাইট দিয়ে করতে যেতাম, দেখা যেত 2 থেকে 3 ঘন্টা লেগে যেত, আমাদের হাত ব্যথা হয়ে যেত, সময় নষ্ট হতো, পরিশ্রমও করতে হতো। কত সহজেই আমরা একটু ভিজিয়ে রাখার কারণে দেখো নরম হয়ে গেছে, এই যে তেল কালিগুলো উঠে গেছে, এখনও মনে হচ্ছে একটু একটু লেগে আছে। তাই আমি আরও একবার ওই কসবাইটটা দিয়ে ঘষে নেব, তাহলেই কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। আমাদের প্রত্যেকটা মহিলার সঙ্গে এই রকম হয় কড়াই পড়ে, তবে এইভাবে পরিষ্কার করে নিয়েও দেখবে পরিশ্রম হবে না আর সহজেই কড়াইটা পরিষ্কার করে নিতে পারবে। এই টিপসটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। আজকের পর থেকে কড়াই পুড়লে অবশ্যই এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে পরিষ্কার করে নিও, তাহলে কষ্ট কম হবে আর এইরকম পোড়া কড়াই মাজতে কষ্ট হবে না। চলে এলাম পরবর্তী টিপসে। এই ছোট্ট সূচে সুতো পরাতে গেলে আমাদের প্রত্যেকটা মহিলা বা প্রত্যেকটা বয়স্ক মানুষদের অনেক বিরক্ত লাগে, চোখে বাঁধে। দেখা যায় আমরা কেউ এই ছোট্ট সূচে সুতো পরাতে গেলে অনেকের একটা বিরক্তি লাগে, বিশেষ করে বয়স্ক মা ঠাকুমাদের এই ছোট্ট সূচে সুতো একদমই পরাতে পারে না, তখন কিন্তু অনেকটাই অসুবিধার মধ্যে পড়তে হয়। আজকে খুব সহজেই একটা সেফটি পিন দিয়ে ছোট্ট সূচে সুতো পরিয়ে দেখাবো। তার জন্য এখানে নিয়েছি একটা তার। আমাদের প্রত্যেকের কাছে ইলেকট্রিক তার থাকে যেটা নষ্ট হয়ে যায়, তবে ভিতরে যে তামার তার থাকে ওটা কিন্তু থেকেই যায়। সেই তামার তারটা বের করে নেব, তাই একটু কাঁচির সাহায্যেই তারের উপরটা কেটে দিচ্ছি, তাহলে তামার তারটা খুব সহজে পাওয়া যাবে। দেখো ভিতরে যে সরু তামার তারটা আছে ওটা আমি একটা বের করে নেব, একটা হলেই কিন্তু যথেষ্ট। এইভাবে টানলে খুব সহজেই তামার তারটা কিন্তু বার করা হয়ে যাবে। এবার এটাকে আমি ইউর মতো করে একটু বাঁকিয়ে দিচ্ছি, হাতের সাহায্যে খুব সহজেই ইউর মতো বাঁকানো হয়ে যাবে। এখানে নিয়ে নেব একটা সেফটি পিন। সেফটি পিনের পিছনের দিকের অংশে আমি এই তারটাকে বসিয়ে দেব, দিয়ে একটা সেলো টেপের সাহায্যে ভালো করে এটাকে জড়িয়ে নেব। এই টুল বাজারে কিনতে গেলে অনেক টাকা দাম পড়ে যায়, না কিনে ঘরে একটা বানিয়ে রাখলে আমাদের সারা বছর কিন্তু আমরা ছোট্ট সূচে সুতো পরাতে যাব। অনেক সময় পুজো করতে গিয়ে মালা গাঁথতে হয়, তখন কিন্তু আমরা অনেকেই বয়স্ক মা ঠাকুমারা একদম ছোট্ট সূচে সুতো পরাতে পারে না, বা আমাদের অনেকেরই কিন্তু চোখে বাঁধে, তখন কিন্তু এইটা খুব ভালো কাজে দেবে। আমি যেই টুলটা তৈরি করেছি এর মধ্যে ছুঁচটাকে পরিয়ে দেব। খুব সহজেই কিন্তু ছুঁচটা যত ছোট সূচ হোক না কেন সহজেই এটা পরিয়ে দিতে পারবে। এরপরে সুতো যেটা আছে এই তারের মাঝখানে দেখবে একটা ছোট্ট আছে, এই তারের মাঝখান থেকে আমি সুতোটাকে গলিয়ে দেব, দিয়ে ছুঁচটা টানলেই কিন্তু ছোট্ট সূচে সুতো পরিয়ে ফেলতে পারবো একদম সেকেন্ডে। দেখো কত সহজে ছুঁচটা কিন্তু ভিতরে ঢুকে আছে, এইভাবে টানলেই কিন্তু ছোট্ট সূচে সুতো পরানো হয়ে যাবে। স্ক্রিনে একটু ভালো করে দেখো, আরও ভালো বুঝতে পারবে আমার বলার থেকে। বন্ধুরা, আজকের কোন টিপ সবচেয়ে বেশি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে বলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আর বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিও যাতে সবার একটু কাজে আসে। নতুন বন্ধু হলে একটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। এইরকম ভিডিও দেখার জন্য অবশ্যই আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। আজকের আমার ভিডিও কে কোন জায়গা থেকে দেখছো বন্ধুরা একটা কমেন্ট করে বলো, তাহলে আমার খুব ভালো লাগবে।
আজকের সবকটা টিপসের মধ্যে কোনটা তোমাদের সবচেয়ে বেশি কাজে আসবে একটা কমেন্ট করে বলে যেও। সবাই ভালো থাকবে, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা বন্ধুরা।